আর যেন কোনো কিছুই ভালো লাগে না, সবই যেন স্বার্থ নিয়ে মেশে। এমনও অনেক মানুষ আছে মুখোশধারী, তোমার সামনে এক আর তোমার পিছনে এক। কত মুখোশধারী মানুষের মধ্যে আমাদের বসবাস করতে হয়। সামনে যেভাবে মিষ্টি ব্যবহার করে, পেছনে সে বিষ তার মনের মধ্যে। এমনও অনেক মানুষ আছে যারা কেবল নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমাকে ব্যবহার করতে চায়, আর স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দেয়। কত রকম যে মানুষ আছে, মুখোশধারী মানুষের মধ্যে আমাদের বাস করতে হচ্ছে। তুমি যতটা সরল ততটাই পৃথিবীর মানুষ ততটা সরল নয়, এই সমাজ ততটা সরল নয়। মুখোশধারী স্বার্থ নিয়ে সব কিছুই চলছে। তাই যারা বেশি সরল হয় তারাই কিন্তু সবথেকে বেশি দুঃখ পায়, তারাই সবথেকে বড় বেশি বোকা হয়। তাদেরকে লোক বোকা মনে করে তাদেরকে ব্যবহার করে নেয়, স্বার্থ সিদ্ধির জন্য নিজের কাজে ব্যবহার করে। স্বার্থ ফুরিয়ে গেলে তাকে আর সে তারা পাত্তাও দেয় না। এমনও কিছু মানুষ আছে দেখবে তোমার সামনে খুব মিষ্টি মিষ্টি কথা বলছে, একসাথে যখন তার সাথে কথা হচ্ছে, কাজ করছো, তখন মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু যখন সে তার অন্য সাথী পেয়ে যাচ্ছে, হয়তো কোথাও তোমরা গেছো ঘুরতে গেলে, সে আর পাত্তা দিচ্ছে না, সে তার নতুন সাথীদেরকে নিয়ে বেশ ভালোই আছে, তোমাকে ইগনোর করছে, তোমাকে অবহেলা করছে। কিন্তু যখন প্রয়োজন পড়বে সেই মানুষই আবার স্বার্থ নিয়ে তোমার দরকারের জন্য তোমাকে মিষ্টি কথা বলে কাজে লাগিয়ে নেবে। কিন্তু বোকা, তুমি বোকা, তাই জন্যই তো তার মিষ্টি কথায় নরম হয়ে গিয়ে তার সমস্ত কাজে সাহায্য করো, একবারও বুঝতে পারো না। কিন্তু যখন তার আসল রূপটা সামনে আসবে তখনই বোঝা যায় যে সে স্বার্থ নিয়েই তো আমার সাথে নানা কাজে আমাকে ব্যবহার করেছে। তাই জন্য এই মুখোশধারী মানুষ, স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকাই ভালো। যেখানে দেখবে তোমার গুরুত্ব কমে গেছে, তোমাকে অবহেলা করছে, সেই জায়গা থেকে না আস্তে আস্তে সরে যাওয়াটাই ভালো। সেই মানুষদের সংস্পর্শ থেকে আস্তে আস্তে সরে যাওয়া ভালো।
মানুষ তো খুবই স্বার্থপর, স্বার্থ নিয়ে মুখোশধারী অনেক মানুষ আছে যারা স্বার্থ নিয়ে মেশে, কিন্তু ভগবানের চরণে সর্বদা মন রাখতে হবে। এই পৃথিবীতে একজনই তোমার কাছে স্বার্থ ছাড়া থাকবে, সব কিছু স্বার্থ ছাড়াই দেবে, সে হচ্ছে স্বয়ং ভগবান। আর কিছু কিছু মানুষ আছে তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমাকে ব্যবহার করে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। প্রয়োজনে তোমাকে বলবে, তোমার নাম ধরে মিষ্টি মিষ্টি কথা বলবে, প্রয়োজন ফুরিয়ে গেলে ইগনোর করবে। তার দলের তারই মতো সাথী পেয়ে গেলে, বা সাথী হয়তো আগে থেকে আছে তোমার জানা নেই, কোথাও হয়তো গেছে, তখন তোমাকে পাত্তা না দিয়ে তাদের সঙ্গে খুব মজা করবে, ঘুরবে, কিন্তু তোমায় ইগনোর করে যাবে, অবহেলা করে যাবে। এরকমও অনেক মানুষ আছে মুখোশধারী। তাই মুখোশধারী মানুষের থেকে দূরে থাকা ভালো। যখন তুমি বুঝতে পারছো যে সে মুখোশধারী, সে স্বার্থপর, তার সাথে কথা বলা আস্তে আস্তে কমিয়ে দেওয়া ভালো, তার থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়া ভালো, তাকে ইগনোর করাটাও ভালো। তাই দরকারে তার সাথে হয়তো কথা বললে, কিন্তু একদমই না। যখন সমস্ত কিছু তোমার সামনে স্পষ্টভাবে বুঝতে পারছো, তখন সেই মানুষের থেকে আস্তে আস্তে একটু একটু করে দূরত্ব বাড়াতে হবে, তার সংস্পর্শে আসা একটু একটু করে কমিয়ে দিতে হবে। আর সব মানুষকে বিশ্বাস করে সব কথা বলতে না যাওয়াই ভালো, কারণ আজ যাকে তুমি বিশ্বাস করছো কাল সে বিশ্বাসঘাতকতা করবে না এমনটা নয়। মানুষ মাত্রই স্বার্থপর হয়। লক্ষ্য করে দেখো, স্বার্থ নিয়েই বেশিরভাগ মানুষ মেশে। তাই জন্য কোনো পশু পাখিকে ভালোবাসো না স্বার্থ ছাড়া, সে তোমায় ভালোবাসবে, তোমার জন্য জীবন দিয়ে দেবে। কিন্তু মানুষ স্বার্থ নিয়েই মেশে, কেন যে এমন করে সেই বিষয় আজও বুঝতে পারি না। তাই স্বার্থপর ব্যক্তির থেকে দূরে থাকো, আর যেখানে তোমার গুরুত্ব কমে গেছে সেই জায়গায় সেই মানুষদের সংস্পর্শ থেকে আস্তে আস্তে সরে আসো। নিজের কাজে মন দাও, নিজের ভগবানকে বিশ্বাস করো। আর ব্যাস, এইটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও এই ভিডিওটি।